আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 সালের জন্য তোমাদের কাছে নিয়ে আসলাম physics practical. তো এই প্র্যাকটিক্যালটা থেকে আমরা আসলে কি পাবো আজকে সেটা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এটা কিন্তু পার্ট 1। সো পার্ট 2 এর জন্য কিন্তু তোমরা বেল আইকনে দেখতেই পাচ্ছ যে পার্ট 2ও চলে এসেছে। সো তোমরা প্লিজ যত জলদি পারো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলতে পারো, যেখানে আমি কিন্তু নতুন নতুন অনেকগুলো ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য আর কি, তোমরা কিভাবে প্র্যাকটিক্যালটা খুব সুন্দর করে গুছিয়ে করবে। দেখতে পাচ্ছ এখানে আমি পুরো ইন্ডেক্সটা তোমাদের জন্য ভিডিও করেছি। এখানে যেই যেই মানে সিলেবাসে যা যা আছে সেই সকল জিনিসই কিন্তু দেওয়া হয়েছে। আর খাতাটা একদম রেডি খাতা, যেখানে কিনা টিচার সাইন করাও কিন্তু শেষ। সো এইটা ছিল আমাদের ইন্ডেক্স। তো ইন্ডেক্স শেষে কিন্তু আমাদের 13টা, আজকে মোট পর্যবেক্ষণের বিষয় হচ্ছে এখানে 13টা আছে, কিন্তু তোমরা ভিডিওটা বড় হয়ে যাবে এবং একটু তাড়াহুড়া করতে হবে দেখে কিন্তু আমি ভিডিওটা দুইটি পার্টে তৈরি করেছি আর কি। সো তোমরা চাইলে হচ্ছে এটা হচ্ছে আমাদের পার্ট 1, তো তোমরা কিন্তু পার্ট 2-তে চলে যেতে পারো। এখানে ফার্স্টেই আমাদের যেই ইয়াটা আছে তোমরা খাতা দেখে বুঝতে পারছো, তোমাদের খাতা বা হচ্ছে এর আগেও আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু তোমরা আসলে রিয়েল খাতাটা যেরকম কিভাবে লিখতে হবে, কোন পাশে ছবি আঁকতে হবে, এটা নিয়ে তোমাদের অনেকেরই কনফিউশন আছে। তো তোমরা দেখেই ফেললা যে স্লাইড ক্যালিপার্সের যে পর্যবেক্ষণটা সেটা আমি ফার্স্টে শুরু করেছি এবং পৃষ্ঠা উল্টানোর পরবর্তী পৃষ্ঠায় কিন্তু চিত্রটা এঁকেছি। আর চিত্র প্লাস লেখা এই দুইটা জিনিস এইভাবে পাশাপাশি থাকবে। যেমন আমার হাতের ডান পাশে থাকবে হচ্ছে আমার লেখা এবং হাতের বাঁ পাশে থাকবে হচ্ছে আমার চিত্র। সো এইভাবে আমাদের প্র্যাকটিক্যাল খাতাটা সাজাতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ page number, experiment number. Experiment number বলতে বোঝাচ্ছে যে তোমার কত নাম্বার পরীক্ষণটা। তোমার পরীক্ষণটা যদি হয়ে থাকে 1 নাম্বার, সেক্ষেত্রে তুমি দিবা হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বারের জায়গায় 1 দিবা, আর পেজ নাম্বারটা কত সেটা তুমি হিসাব করে করে বসাবা। এখানে পেজ নাম্বার 2 দেওয়া মানে এই না কিন্তু যে তুমিও পেজ নাম্বার 2 লিখবা। হ্যাঁ, আর এখানে ডেটটা বসাবা হচ্ছে তোমাদের স্কুলে যেভাবে বলেছিল, মানে স্কুলে যেদিন এই প্র্যাকটিক্যালটা করতে দিয়েছিল সেই ডেট অনুযায়ী, নট আমি যেই ডেট দেখাচ্ছি সেটা, ঠিক আছে? সো তোমরা অনেকেই ভুল করো দেখে এই কথাগুলো আমি বারবার বলি। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর ছক করেছি প্রস্থ, দৈর্ঘ্য, উচ্চতা এগুলো নিয়ে, তো পর্যবেক্ষণ সংখ্যা। আর তোমরা অনেকেই কমপ্লেইন করো হাতের লেখা বুঝতে না পারার জন্য। আজকে যে ব্যবহারিক খাতাটা এটার হাতের লেখা কিন্তু বেশ সুন্দর, প্লাস হচ্ছে একদম পরিষ্কার। সো তোমরা তারপরেও যারা বুঝতে পারবা না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এই খাতাটা কিন্তু সম্পূর্ণ সাইন করা একটি খাতা, সো তোমরা চাইলে এটা দেখে করে ফেলতে পারো আর তোমরাও সাইন করিয়ে ফেলতে পারো। এই যে দেখতে পাচ্ছ স্লাইড ক্যালিপার্সের যে আমাদের পর্যবেক্ষণটা, পরীক্ষণটা আর কি, সেটা কিন্তু বেশ বড়। সো এই কারণে একটু সময় লেগেছে। আর সতর্কতার সাথে কিন্তু আলোচনা শেষ করে এই আমাদের পার্টটা শেষ।
এরপরে দেখতে পাচ্ছ তোমরা, আমি হচ্ছে তোমাদের জন্য আরও যে বেশি ইম্পর্টেন্ট তোমরা এসএসসি 25 সালে যারা আছো এরা তো তোমরা তোমাদের সিলেবাস সম্পর্কে তোমাদের আইডিয়া আছেই যে তোমাদের কি কি আছে। সো সেটার সাথে একটু মিলিয়ে আগে পিছে করে যেভাবে স্কুলে করেছে ওভাবে একটু করে নিলেই হবে। এটা হচ্ছে চিত্র, ঢালু পথে একটি মার্বেল গড়িয়ে দেওয়া, মানে এটার একটা চিত্র। এই যে ঢালু তলের ওপর গড়তে থাকা বস্তুর গড় দ্রুতি নির্ণয়। এটা হচ্ছে পেজ নাম্বার ওর 5 ছিল, এক্সপেরিমেন্ট নাম্বার 2 ছিল। বাট তোমাদের এক্সপেরিমেন্ট নাম্বার যদি 2 হয়, যে টিচার আমাদেরকে 2 নাম্বার এটাই করতে দিয়েছিল, সেক্ষেত্রে 2 দিবা। আর যদি এক্সপেরিমেন্ট নাম্বার 2 হয় তো ওইটাই দিবা আর কি। তো বুঝতেই পারছো বিষয়গুলো। আর অবশ্যই কলম ব্যবহার করে লিখতে হবে, এক কালারের কালি, যেমন কালো কালি। তোমরা নীল, লাল, সবুজ, হলুদ এগুলো ইউজ না করলে বেশ বেটার, কারণ যেহেতু এগুলো আমাদের বোর্ডে দেখা হয় এক ধরনের, সো এখানে কিন্তু আমরা আউট কোনো কালি ব্যবহার করতে পারবো না। তো আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারছি আমি। আরও যদি তোমাদের কোশ্চেন থাকে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একটি ঢালু তলের ওপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি নির্ণয়, তো শেষ পৃষ্ঠে পৌঁছানোর জন্য কর্ত, এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ। সো এই লেখাগুলো কিন্তু বেশ স্পষ্ট করে ভিডিও করার ট্রাই করেছি আমি। আর তোমাদের আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে কিন্তু একের পর এক প্র্যাকটিক্যালের ভিডিও এখন আসবে, তো তোমরা এখনই কিন্তু চ্যানেলটাকে বেল আইকনে টিপ দিয়ে রাখতে পারো অলে প্রেস করে। এতে করে হবে কি, আমি যখনই তোমাদের জন্য ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর তোমরা তো প্র্যাকটিক্যাল নিয়ে শেষ সময় এসে খুবই চিন্তিত অনেকে, সো তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখে তোমাদের প্র্যাকটিক্যালের কাজটা আরও আগিয়ে ফেলতে পারো। এখানে দেখতে পাচ্ছ সতর্কতা লিখেছি, আলোচনা লিখেছি, এরপরে হচ্ছে টিচারের সাইন করা কমপ্লিট হয়ে গেছে। তার মাধ্যমে আমাদের এই ঢালু তলের ওপর থেকে গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি নির্ণয় এই পর্যবেক্ষণটা কিন্তু শেষ হয়ে যায়। এখন আমাদের নতুন আরেকটি যে ঘূর্ণন গতি বা রৈখিক গতি, চলন গতি, হ্যাঁ, স্পন্দন গতি, চিত্র, বিভিন্ন প্রকার গতির মডেল, এটা আমাদের আরেকটি পরীক্ষণ আর কি। সো এখানে সব রকমের গতির চিত্র তুলে ধরা হয়েছে। তো বিভিন্ন প্রকার গতি নির্ণয় করা আর কি। তো এটা সম্পর্কিত উদ্দেশ্য আছে, যন্ত্রপাতি, কাজের ধারা, হ্যাঁ, তারপরে একে একে বর্ণনা করা হয়েছে রৈখিক গতি কি, ঘূর্ণন গতি কি, চলন গতি কি, হ্যাঁ, তারপরে যে কয়জন খেলা খেলতে হয় তারা একে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়াবে, হ্যাঁ, একজন খেলার পরিচালক, মানে খেলার জিনিসগুলো কিভাবে সাজাবে সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে। আর আমি বেশি কিছু কথা বলতে চাচ্ছি না, সব ছোট্ট আকারেই বলবো। দেখো যেহেতু ভিডিওগুলো করতে আমার বেশ কষ্ট হয় এবং খাতাগুলো অ্যারেঞ্জ করা একটু টাফ, সো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর শেষ পর্যন্ত তোমরা যারা দেখছো তাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Please do subscribe. আমরা আর কিছুদিনের মধ্যেই 10K একটা ছোট্ট পরিবার হয়ে যাব। সো তোমরা যদি আমাকে এতটুকু সাপোর্ট করো, ইনশাল্লাহ আমি আরও সামনে ভালো কাজের একটি অনুপ্রেরণা পাবো বলা যেতে পারে।
So I am very excited কবে আমার 10K subscriber হয়ে যাবে। আমি জানি এটা খুবই ছোট, তারপরেও এটা কিন্তু আসলে অনেক বড় একটা পাওয়া। আর আমি পকর পকর করছি তো অনেকের ডিস্টার্ব হচ্ছে, ভিডিওটা পজ করে করে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ চিত্র, রাবার ব্যান্ডেলের সাহায্যে বস্তুর, সরি ওটা আর পড়তে পারলাম না। দেখো রাবার ব্যান্ডেলের সাহায্যে বস্তুর ওজন নির্ণয় করা উদ্দেশ্য, রাবার ব্যান্ড ব্যবহার করে এই যে স্প্রিং ব্যালেন্স তৈরি করা, তারপরে যে কাজের ধারা আছে, রাবার ব্যান্ডের অন্য পাশটি একটি পেপার ক্লিপ দিয়ে একটি বোর্ডের সাথে আটকে নেই, বোর্ডটি কোনো জায়গায় হচ্ছে ঝুলিয়ে নেই। হ্যাঁ, লেখাগুলো কিন্তু বেশ স্পষ্ট আর একদম সোজা সোজা, খেয়াল করেছো কিনা? কারণ এবারকার খাতা আমি যখন অ্যারেঞ্জ করেছি তখন একটা জিনিস মাথায় রেখেছি, যাতে আমার ভিউয়ার্সদের, যারা আমার ছোট্ট বন্ধুরা আছো, তাদের যাতে কোনো কষ্ট না হয়, এই আর কি। আর কিছু তোমাদেরকে উপদেশ দিতে চাই। আমি হচ্ছে রিসেন্টলি বেশ সাজেশনমূলক ভিডিওগুলো আপলোড করে গিয়েছি, তোমরা আইকনে দেখতে পাচ্ছ। সো এই সাজেশনগুলো তোমরা যদি একটু ফলো করো তাহলে কিন্তু তোমাদের একাডেমিক লাইফের যে সাকসেসটা, এটা আসার পসিবিলিটি প্রায় ভাই দ্বিগুণ হারে বেড়ে যাবে। আর প্র্যাকটিক্যালে তো আমাদের 25 নাম্বার থাকে, তো এই 25 নাম্বারটা ডিপেন্ড করে কিন্তু আমাদের খাতার ওপরে। খাতা আর সরি 20 নাম্বার খাতার উপর ডিপেন্ড করে, আর 5 নাম্বার আমাদের মৌখিক থাকে। মৌখিকটা আমরা পারবো ইনশাল্লাহ, যদি আমরা কেউ নিজে নিজে প্র্যাকটিক্যালগুলো করে থাকি। আর এটা দেখতে পাচ্ছ আরেকটি আমার পরীক্ষণ, শারীরিক ক্ষমতা নির্ণয়, এটা চলছে কিন্তু এখন, তোমরা দেখতে থাকো। সো যেটা বলতেছিলাম, তো প্র্যাকটিক্যাল নিয়ে আমরা কখনোই অবহেলা করব না, বেশি বেশি মানে চিত্র, আর ও আচ্ছা, তোমাদের জন্য আরেকটা সুখবর আছে, আমি জানি না এটা তোমাদের জন্য সুখবর না কি হবে। সো তোমরা যারা এসএসসি 2025 সাল আছো, এরা কিন্তু বেশ হতাশাগ্রস্ত হয়ে আছো। আর তোমরা দেখেছো এবারকার রেজাল্ট যেমন ভালো করেছে, ঠিক সমপরিমাণে কিন্তু খারাপও করেছে। সো তোমরা হতাশ হওয়ার কিছু নেই এখান থেকে, বাট তোমরা যদি এখন থেকে প্রিপারেশনটা গুছিয়ে নিতে চাও, আমি খুব শীঘ্রই তোমাদের জন্য একটা কোর্স ওপেন করতেছি, যেখানে কিনা অল সাবজেক্ট থাকবে, যেমন সমাজ, ধর্ম, বাংলা, তারপর Bangla first paper, Bangla second paper, সব কিছু থাকবে। এই কম্পালসারি সাবজেক্ট, মেইন সাবজেক্ট, মানে একদম সব কিছু নিয়েই আমি জিনিসটা স্টার্ট করতে চাচ্ছি। তো তোমরা যারা যারা ইচ্ছুক যে আমার এই প্রোগ্রামটাতে তোমরা হচ্ছে একসাথে আমার সাথে সাপোর্ট করবা, তারা কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবা যে আপু আমি কোর্স করতে চাই বা আমি হচ্ছে আপনার সাথে আগাতে চাই। তো পরীক্ষার কিছুদিন আগে থেকেই আমি কোর্সটা লঞ্চ করব, কমিউনিটিতে কিন্তু আমি একটা পোস্ট করব। তো তোমরা যারা এটা করতে চাচ্ছ তারা সেই অপেক্ষায় থাকবা আমি কবে কমিউনিটিতে পোস্ট করতেছি। সো এই পোস্টটা আসলে থাকবে এরকম, আমি আগে থেকেই বলে নিই, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমরা হচ্ছে প্রায় 3 মাসের মতো একটা টাইম নিব। এই 3 মাসের মধ্যে আমরা সম্পূর্ণ বই রিভাইজ করব with important chapter and with board question solution. So board কোশ্চেনটা মাস্ট থাকবে আমাদের প্যাকেজে। সো তোমরা যারা যারা করতে চাচ্ছ তারা আমাকে অবশ্যই আগে থেকে বলে রাখো, তাহলে আমি কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি এটার কাজগুলো আর কি, বাট তোমরা কতটুকু সাপোর্ট করবে এটা জানা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই না? সো একটু বেশি বকর বকর করে ফেললাম। তো তোমরা অবশ্যই চেষ্টা করবা আমার পাশে থাকার, আমাকে সাপোর্ট করার। আর যদি বলো যে আপু কোর্স ফির ব্যাপারটা কীরকম আসবে, খুবই সামান্য আসবে ইনশাল্লাহ। তো আমি জাস্ট একটা নামমূলক একটা মানে ফি ধরবো, যাতে কারণ আমাদের কাছে অনেকের কাছে হয় কি যে জিনিসটার মূল্য থাকে না সেটা আসলে আমরা ওইভাবে গুরুত্ব দিই না। সো এটার জন্য হলেও আমি কিছু ফি রাখার চেষ্টা করবো আর কি, এর বেশি কিছু না। আর তোমাদের জন্য যেহেতু একটু পরিশ্রম করব, সো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবা। আর তোমরা যারা যারা আছো হতাশ আছো, হতাশার কিছুই নেই, প্র্যাকটিক্যালগুলো এগিয়ে রাখো, কারণ প্র্যাকটিক্যালগুলো অনেক প্যারা দিবে কিন্তু যদি এখন থেকেই শেষ না করো। এই জন্য আর কি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্র্যাকটিক্যালগুলো করো। হ্যাঁ, সো আমি যেহেতু ভিডিওর শেষে চলে আসছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য বেশি বেশি মানে দোয়া করবে আর কি। সো এই আর কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা মানে তোমাদের জন্য ইনশাল্লাহ উপকারে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।